মার্কিন মুল্লুকে অর্থাৎ যুক্তরাষ্ট্রে বিশ্বকাপের পর্দা উঠে গেছে, বিশ্বকাপের দামামা বেজে গেছে ওয়েস্ট ইন্ডিজেও। আমি নিশ্চিত বাংলাদেশেও বিশ্বকাপের উন্মাদনা শুরু হয়ে গেছে, যদিও বাংলাদেশ এখন পর্যন্ত বিশ্বকাপের ম্যাচ খেলতে নামেনি। আট জুন ডালাসে শ্রীলঙ্কার বিপক্ষে নিজেদের প্রথম ম্যাচটা বাংলাদেশ খেলবে, সেখান থেকে এসে বাংলাদেশের বিশ্বকাপ মিশনটা শুরু হবে। এখন পর্যন্ত আমি যখন ভিডিওটা বানাচ্ছি ততক্ষণ পর্যন্ত টি টোয়েন্টি বিশ্বকাপের তিনটা ম্যাচ হয়েছে, তিনটা ম্যাচই খুব ভালো ম্যাচ হয়েছে বলা যেতে পারে, যেখানে সবচেয়ে দারুণ দুটো ম্যাচ ছিল, যেটা হচ্ছে যে যুক্তরাষ্ট্র কানাডা এবং আজকে সকালে যে ম্যাচটা হয়েছে ওমান এবং নামিবিয়ার বিপক্ষে। এই দুটো ম্যাচ খুবই ভালো হয়েছে। গত রাতে ওয়েস্ট ইন্ডিজ এবং পাপুয়া নিউগিনির ম্যাচটা খুব ভালো ছিল, তা পাপুয়া নিউগিনি অল্পের জন্য হয়তো ওয়েস্ট ইন্ডিজকে কাঁপিয়ে দিতে পারেনি, কাঁপিয়ে যদিও একটু দিয়েছিল কিন্তু জিততে পারেনি শেষ পর্যন্ত। বিশ্বকাপ যখন শুরু হয়ে গেছে, তিনটা ম্যাচ পেরিয়ে গেছে, তখন কিন্তু আইসিসি এই টুর্নামেন্টের পুরস্কার বা প্রাইজ মানি কত হবে, কে কত টাকা পাবে সেটা ঘোষণা করেছে। সেটাই নিয়ে আসলে আলোচনা করব যে কোন দল চ্যাম্পিয়ন হলে কত পাবে, রানার্স আপ হলে কত হবে, বা অন্যান্য যে ধাপগুলো আছে সেখানে গেলে আপনি কত টাকা পাবেন, মানে বাংলাদেশ বাংলাদেশ বা অন্যান্য দলগুলো কত টাকা পাবে এবং বাংলাদেশ আসলে কত টাকা পাওয়ার সম্ভাবনা আছে, কত টাকা পাওয়া যেতে পারে সর্বোচ্চ, আর সেই ব্যাপারগুলো নিয়ে আলোচনা করবো। তার আগে আসলে শুরুটা বলতে চাই যে কীভাবে মানে কত টাকা কোন দল পাবে, সেটা হচ্ছে যে এবার যারা চ্যাম্পিয়ন হবে, তুলনামূলক কিন্তু অন্যান্য যে টুর্নামেন্ট ছিল বা গত যে আসরগুলো ছিল সেখান থেকে কিন্তু প্রাইজ মানি বাড়ানো হয়েছে। চ্যাম্পিয়ন দল গতবার পেয়েছিল one point six million dollar, এইবার কিন্তু সেটা বাড়িয়ে দেওয়া হয়েছে, এখন কিন্তু আসলে two point four five million dollar. Bangladeshi টাকা যদি আপনি সেটা হিসাব করেন সেটা খুব সম্ভবত প্রায় আটাশ কোটি পঁচাত্তর লাখ টাকা চ্যাম্পিয়ন হবে যে হবে তারা পাবে, এবং রানার্স আপ যে দলটা পাবে তারা হচ্ছে প্রায় পনেরো কোটি টাকা পাবে। যারা সেমিফাইনালে উঠবে কিন্তু সেমিফাইনাল থেকে বাদ পড়বে সেই দলগুলোর জন্য কিন্তু আসলে বড় অঙ্কের একটা প্রাইজ মানি ঘোষণা করা হয়েছে, সেটা তারা পাবে হচ্ছে নয় কোটি চব্বিশ লাখ টাকা। সুপার এইট থেকে যারা বাদ পড়বে তারা পাবে হচ্ছে চার কোটি আটচল্লিশ লাখ টাকা, এবং গ্রুপ পর্বে যারা নয়, দশ, এগারো এবং বারো হবে তাদের জন্য রাখা হয়েছে দুই কোটি নব্বই নব্বই লাখ টাকা প্রাইজ মানি। এবং যারা হচ্ছে একদম তেরো থেকে বিশ নাম্বার একদম তলানির দিকে দলগুলো থাকবে তাদের জন্য কিন্তু থাকছে দুই কোটি চৌষট্টি লাখ টাকা। সেই সঙ্গে এর এর বাইরে প্রতিটি ম্যাচ জয়ের জন্য কিন্তু বাড়তি টাকা থাকছে, সেটার জন্য আপনি পাবেন যদি একটা করে ম্যাচ জিতে সেই ম্যাচগুলোর জন্য রাখা হচ্ছে ছত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকার মতো, এই এই টাকাটা আসলে বাড়তি পাবে। সব মিলিয়ে এইবারের টুর্নামেন্টে একশো বত্রিশ কোটি টাকার মতো প্রাইজ মানি থাকছে। আপনি যদি অন্যান্য টুর্নামেন্টের সাথে কম্পেয়ার করেন সেটা আসলে অনেক তুলনামূলক কম। আমি যদি ফুটবলের কথা বলি, যে লাস্ট যে ফুটবল বিশ্বকাপটা হলো দুই হাজার বাইশ সালে, যেখানে আর্জেন্টিনা চ্যাম্পিয়ন হয়েছিল, সেখানে তারা কিন্তু চ্যাম্পিয়ন হয়ে শুধু চ্যাম্পিয়ন যারা হয়েছিল আর্জেন্টিনা তারাই কিন্তু চারশো বিরানব্বই কোটি টাকা পেয়েছিল, এবং যেখানে কিনা আইসিসির এই টুর্নামেন্টে পুরো টুর্নামেন্টের প্রাইজ মানি হচ্ছে একশো বত্রিশ কোটি টাকা, অনেক তুলনামূলক অনেক কম। কিন্তু তারপর আমরা আসলে আলোচনা করবো যে বাংলাদেশ এখান থেকে কত টাকা আয় করতে পারে, বাংলাদেশ আসলে কোথায় যাওয়া সম্ভব, বাংলাদেশের মানে বাংলাদেশের পসিবিলিটিস নিয়ে আসলে আলোচনা করব। বাংলাদেশ ধরুন bangladesh তেরো থেকে বিশ নম্বর পজিশনে থাকলো, কোনো ম্যাচ জিতলো না, সেক্ষেত্রে কিন্তু অন্তত পক্ষে bangladesh দুই কোটি চৌষট্টি লাখ টাকা পেতে পারে। কিন্তু সাথে যদি একটা বা দুটো ম্যাচ জিতে যায়, যদি একটা ম্যাচ জিতে যায় সেখানে কিন্তু আরও ছত্রিশ লাখ টাকা যুক্ত হবে। দুটো ম্যাচ জিতলে সেখানে আরও বেশি বাহাত্তর লাখ টাকা বা তিয়াত্তর তিয়াত্তর লাখ টাকা যুক্ত হবে। এবং যেটা জিনিসটা হচ্ছে যে বাংলা যদি এই বিশ্বকাপ থেকে বড় কিছু অর্জন করতে চায়, সেখানে গ্রুপ পর্বে ভালো খেলাটা কিন্তু গুরুত্বপূর্ণ। তাদের গ্রুপটা যদিও একটু কঠিন একটা গ্রুপ, গ্রুপ অফ ডেথ, এটা নিয়ে আমরা অনেক দিন ধরে আলোচনা করছিলাম যে সাউথ আফ্রিকা, শ্রীলঙ্কা, নেদারল্যান্ডস এবং নেপালের বিপক্ষে তাদের খেলতে হবে, যেখান থেকে আসলে সুপার এইটে যাওয়াটার সমীকরণটা একটু কঠিন। কিন্তু সেখানে সবচেয়ে বড় যে ব্যাপারটা হচ্ছে বাংলাদেশের জন্য সবচেয়ে বড় ম্যাচ যেটা হবে, আমি নিশ্চিত আপনারা সমর্থক যারা আছেন তারা হয়তো এভাবে চিন্তা করছেন যে আমরা ঠিক আছে, আমরা হয়তো সাউথ আফ্রিকাকে হারাতে পারবো না, যদি না আসলে তাদের দিনটা খুব বাজে যায়। আমরা ধরে নিলাম সাউথ আফ্রিকার বিপক্ষে আমরা হেরে যাচ্ছি, নেদারল্যান্ডস কিংবা নেপালকে নিয়ে আসলে যতই ভয় পাওয়া হচ্ছে, আমি নিশ্চিত বা আমি বিশ্বাস করি bangladesh আসলে মানে এতটা খারাপ দল হয়ে যায়নি যে নেদারল্যান্ডস কিংবা নেপালের বিপক্ষে হারবে, হারতেই পারে, অসম্ভব কিছু না। কিন্তু আমি বিশ্বাস করি bangladesh এই দুটো ম্যাচ খুব ভালোভাবে জিতবে। কিন্তু তার আগে বাংলাদেশের জন্য আসলে বড় একটা চ্যালেঞ্জ রয়ে গেছে, সেটা হচ্ছে শ্রীলঙ্কার বিপক্ষে আট তারিখের যে ম্যাচটা। আপনি এই আট তারিখের ম্যাচটা ফলাফলে আসলে পুরো বিশ্বকাপে বাংলাদেশের টোনটা সেট করে দিবে, সেটাই আসলে বড় ডিফারেন্স ক্রিয়েট করে দিবে। বাংলা যদি এই ম্যাচটা জিতে বিশ্বকাপটা শুরু করতে পারে, সেক্ষেত্রে বাংলাদেশের সুপার এইটে যাওয়ার সম্ভাবনাটা অনেক বেড়ে যাবে। কারণ হচ্ছে আপনি যখন শ্রীলঙ্কার বিপক্ষে আপনি যদি ম্যাচটা জিতে যান, সেক্ষেত্রে আপনার দুটো পয়েন্ট হবে। এরপর যদি আপনি নেদারল্যান্ডস কিংবা নেপালকে হারিয়ে দেন, সেক্ষেত্রে আপনিও কিন্তু তখন আসলে এই ছয় পয়েন্ট হয়ে যাবে। এবং যদি সাউথ আফ্রিকার সাথে আজকে যে ম্যাচটা আছে সাউথ আফ্রিকা শ্রীলঙ্কা, সেখানে যদি সাউথ আফ্রিকা জিতে যায়, তখন কিন্তু বাংলাদেশের জন্য সমীকরণটা আসলে এইরকম সহজ হতে পারে। এখন বাংলা যদি সুপার এইটে যায় তিনটা ম্যাচ জিতে, সেই ক্ষেত্রে বাংলাদেশ আসলে কত টাকা পেতে পারে? আপনি যদি নর্মালি সুপার এইটে ওঠেন এবং সেখান থেকে বাদ পড়েন, সেটার জন্য আপনি নর্মালি আসলে চার কোটি আটচল্লিশ লাখ টাকা পাবেন। যেহেতু বাংলাদেশ সুপার এইটে ধরুন উঠে গেল, আর অবশ্যই আপনাকে তিনটা ম্যাচ জিতে উঠতে হবে। তিনটা ম্যাচের জন্য আপনি আবার বাড়তিও যে প্রত্যেক ম্যাচের জন্য যে ছত্রিশ লাখ টাকার ব্যাপার আছে, সেটা মিলে আপনি ধরুন এক কোটি টাকা পেয়ে যাচ্ছেন। তার মানে হচ্ছে বাংলা যদি সুপার এইটে যেতে পারে, সেটা সব মিলে কিন্তু বাংলাদেশ আসলে প্রায় সাড়ে পাঁচ কোটি টাকা পাবে। এবং সেটার জন্য কিন্তু আসলে বাংলাদেশকে আসলে ওই বল যেটা বললাম যে কঠিন সমীকরণ পেরোতে হবে এবং বাংলাদেশ আসলে ইতিহাস গড়তে হবে। কেন ইতিহাস গড়তে হবে? কারণ হচ্ছে বাংলাদেশ এখন পর্যন্ত যে টি টোয়েন্টি টুর্নামেন্টগুলো খেলেছে বা আইসিসি টুর্নামেন্টগুলো, সেখানে এর আগে এই গত বিশ্বকাপের আগ পর্যন্ত বাংলাদেশের জয় ছিল প্রত্যেক টুর্নামেন্টে একটি একটি করে। লাস্ট টুর্নামেন্টে কিন্তু আমরা দুটো ম্যাচ জিতেছিলাম। এবং বাংলা আপনি যদি এবার সুপার এইটে যেতে চান, আপনাকে কিন্তু দুটো ম্যাচ জিতলে আপনি অবশ্যই সুপার এইটে যেতে পারবেন না, আপনাকে অন্তত তিনটা ম্যাচ জিততে হবে। আপনি যদি সুপার এইটে যেতে চান, তিনটা ম্যাচ জিতলে কিন্তু বাংলাদেশের জন্য আসলে এটা ইতিহাস যে আপনি প্রথমবারের মতো আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপে গিয়ে মূল পর্বে তিনটা ম্যাচ জিতে গেছেন। এবং এই তিনটা ম্যাচ জিতলে আপনি তখন সুপার এইটেও যেতে পারবেন, যেটা বললাম যে ওই যে একটা ইতিহাস তৈরি হবে। এবং ইতিহাস যখনই তৈরি হবে তখন কিন্তু আপনার হাতে পাঁচ কোটি টাকা উঠে সাড়ে পাঁচ কোটি টাকা উঠে যাবে, সেটা কিন্তু সুযোগ থাকবে। তারপর আসলে বাংলাদেশের জন্য কঠিন একটা চ্যালেঞ্জ থাকবে। যদি আইসিসি এখন যেভাবে আসলে সূচিটা করেছে, তখন বাংলাদেশের সাথে খেলা হতে পারে, ভারত, অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডের সঙ্গে খেলতে হতে পারে যদি বাংলাদেশ সুপার এইটে উঠতে পারে। সেটাই আসলে বড় চ্যালেঞ্জ বাংলাদেশ। আসলে এখনকার যে পরিস্থিতি, জিম্বাবুয়ের বিপক্ষে ভালো খেলতে না পারা, যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজ হারা, সেটা কিন্তু আসলে বাংলাদেশকে ব্যাকফায়ার করছে। সমর্থকদের আসলে মানে এখন অসন্তুষ্ট একটা অবস্থায় পড়ে আছে সমর্থকরা। সমর্থকরা আসলে বুঝতে পারছেন না যে কি করবেন। কিন্তু আমি বিশ্বাস করি যে বাংলাদেশ আসলে যখন মূল পর্বে খেলাটা শুরু করবে, বিশেষ করে শ্রীলঙ্কার সাথে যে বাংলাদেশের যে রাইভালরিটা আছে সেটা কিন্তু অনেক বেশি কাজে দেবে এবং সেই ম্যাচটা যদি বাংলাদেশ আসলে জিতে নিতে পারে আলটিমেটলি, তখন বাংলাদেশের যেটা বললাম যে বিশ্বকাপের টোনটা সেট হয়ে যাবে এবং সেট হওয়ার সাথে সাথে বাংলাদেশ কিন্তু বিশ্বকাপে ভালো করার চান্সেসটা একটু বেড়ে যাবে। সেটার জন্য আসলে আপনাকে সবার আগে শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচটা ভালো খেলতে হবে। শ্রীলঙ্কার ম্যাচ এখন আরও তিন চার দিন বাকি আছে। শ্রীলঙ্কার এবং বাংলাদেশের ম্যাচ নিয়ে আমরা প্রত্যেকদিন আলাদা আলাদা একটা ভিডিও বানাবো, যে যেখানে বাংলাদেশের এবং শ্রীলঙ্কার bowling, batting, spin, pace department কারা কত বেশি এগিয়ে, কার কোথায় আসলে সমস্যা, কার কোন জায়গাটা ভালো, এটা নিয়ে আমরা আসলে আগামীকাল থেকে একটা তিন বা চার পর্বে একটা ভিডিও বানাবো। সে তখন আপনারা আসলে জানতে পারবেন যে সে কোন এই দলের কার আসলে সম্ভাবনা কতটুকু। আপাতত সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ক্রিকফ্রেঞ্জির সাথেই থাকুন।